যে আমার বিচার কার্যক্রম চলতে চলতে আমি যদি মারাও যাই, আমি রাষ্ট্রের কাছে বলে যেতে চাই যেন আমার উপরে ঘটে যাওয়া সমস্ত অপরাধের এবং অন্যায়ের যেন বিচার চলমান থাকে।
অন্যদিকে দেশ ছেড়ে পালিয়েছেন টিকটকার প্রিন্স মামুন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আল্লাহর রহমতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সৌদি আরব ল্যান্ড করলাম। এখন আছি দামামে।
দর্শক, একদিকে লায়লা কোর্টের মধ্যে উকিলের সাথে যুক্তি পরামর্শ করছে, অন্যদিকে প্রিন্স মামুন দেশ থেকে বিদেশে গিয়ে বন্ধু বান্ধবের সঙ্গে মজা মাস্তি করতেছে। আসলে দর্শক, এর পিছনের মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে লায়লা আবারও আদালতের মধ্যে চক্কর কাটতেছে? হ্যাঁ দর্শক, এই বিষয়গুলো নিয়ে আবারও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। কারণ প্রিন্স মামুন বিদেশে গিয়ে এমন ভাবে সব করতেছে, এমন ভাবে তার আর কি ভিডিও ফুটেজ গুলো দেখা যাচ্ছে যে এই ভিডিও ফুটেজ গুলো দেখে কিন্তু এবার লায়লা প্রিন্স মামুনের বিরুদ্ধে আবারও একটা মামলা ঠকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, এর পিছনে আসলে মূল কারণ কি, সেই কারণগুলো আপনাদেরকে জানাবো। শুধু ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দর্শক, কথা বাড়াচ্ছি না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। কিছু ইন্ট্রো ভিডিও অলরেডি আমি দেখে দিয়েছি এবং আমার স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, আমরা আগে ভিডিওগুলো দেখি, তারপর না হয় বিস্তারিত আলোচনা করা হবে।
আমি একজন সেনা সদস্যের কন্যা সন্তান এবং প্রাক্তন স্ত্রী হয়ে আমার শরীরে কিন্তু সেনা রক্ত আছে। আমি বলতে চাই, আমি দুনিয়ার কাউকে ভয় পাই না। আমাকে যত রকম থ্রেট দেওয়াই হোক না কেন, আমার উপর যত রকম অত্যাচার অন্যায় করাই হোক না কেন, আমি আমার এই বিচার চাওয়ার রাস্তা থেকে আমি কখনোই নড়ব না। হচ্ছে না উনি ওমরার নিয়তে গেছেন, আমার মনে হয়েছে কিন্তু এই মামলাটা এড়ানোর জন্যই উনি একটা সিনারিও ক্রিয়েট করতে গেছেন। কারণ হচ্ছে যে উনি জানেন যে ওনার আজকে একটা ডেট আছে এবং আজকে একটা মামলার হিয়ারিং আছে। তো এটা আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ফাইনালি আল্লাহর রহমতে কোনো ধরনের ঝামেলা ছাড়াই সৌদি আরব ল্যান্ড করলাম। এখন আছি দামামে, দামাম আল হাসান, এটা
আলহাসাই বলো।
আল হাসা। এখানে আমার সম্মানিত ভাইরা আছে, হায়দার ভাই, আমাদের মিডল ইস্টের one of the best TikTok gifter.
আমরা আছি এখন সিকুতে।
And এখানে হচ্ছে মোশাররফ ভাই, এখানে হৃদয় ভাই, সজীব ভাই, আরও তো অনেকে আছে, সবার নাম বলতে গেলে যে এখানে বানিয়েছে সবগুলো শেষ করতে আমার কি। সৌদি আরবে চলে আসছি। সৌদি আরবের ভাই ব্রাদাররা যারা আছেন, আমার প্রবাসী ভাইয়েরা, আমার ভালোবাসার ভাইয়েরা, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আল্লাহ তাআলা যেন আমার ওমরার যে নিয়তটা, ওমরাটা যেন কবুল করে, এটা সবাই দোয়া করবেন আমার জন্য। সবার কাছে দোয়া চাই, দোয়া প্রার্থী। মোশাররফ ভাই, আপনার দোকানে যে কালকে যে আমি 17 Pro Max unbox করবে বলেন না কেন, আপনি ভয় পান নাকি?
জি ভাই। না, বয়ের কি আছে, বাকি একটা ফোন আনবক্সিং করবো, দেখুন বিষয় একটা না।
এই ভাই না বাতে জায়গা রাখতে হইব
আচ্ছা, ছোট একটা ধরো।
বিষয় আর কি। আমরা তো বন্ধু বান্ধবরা মামা বলি না, মামা কাকা, ওইটাই আর কি।
আরে কি কাকা কি নাকি একটা ফোন আনবক্স করবো নাকি?
আমার ছোটবেলার বন্ধু মোশাররফ ভাই। হায়দার ভাই কিছু বলবেন?
না, আমি বলতেছি মোশাররফ কি খালি বাইরে দেবো না বাইরে বাইরে দেওয়ার আশেপাশে কি আছে?
আমরা কি আইফোন মানে চালাইতে পারবো না কোনোদিন?
ও হায়দ্রাবাদ যদি এই কথা বলে তাহলে আমরা তো।
সে বাহির থেকে আসুক বা সে বাহির থেকে না আসুক, সে যে কোনো জায়গাতেই থাকুক না কেন, আমার চাওয়া হচ্ছে যে আমার বিচারটা আমি যেন ন্যায় বিচার পাই। সো আজকে আদালতের যে রায় হয়েছে সেটাতে আমি একদম সন্তুষ্ট এবং তার বিচার প্রক্রিয়া যেন থেমে না থাকে, সে দেশে থাকুক সে বিদেশে থাকুক, আমি যে বিচারের আবেদন করেছি সে বিচার যেন থেমে না থাকে, এটাই আমার প্রার্থনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা আজকে কোর্টে আছি, আমাদের একটা গুরুত্বপূর্ণ দিন আজকে। আমার সাথে আমার বিজ্ঞ লয়ার আছেন সাবির ভাই, আসসালামু আলাইকুম, এবং সাংবাদিক ভাইরা সবাই আছেন এখানে। তো আমরা আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ডিসকাশন করব। এভাবে থাকুক, হ্যাঁ জুবাই, হ্যাঁ
আপনাকে আর একটু করা যায়,
ইয়ে মাহি, এটা একটু তোমার একটু পিছনে, তাহলে একটু পিছনে, হ্যাঁ এই তো, আপনি কেটে গেছেন আসলে,
এখানে নেটওয়ার্ক পাস না তো, এখানে নেটওয়ার্ক নেই নাই।
পাচ্ছি আসলে।
জিপিটা পাবে এখানে। আচ্ছা, আমরা একটু যাই তাহলে। আপনার কি রেডি
হ্যাঁ, রেডি রেডি।
বিল্লাল ভাই?
ভাই মোবাইল কি আমাদের?
আপনি পারবেন? অন্য কাউকে দিবেন নাকি দেখেন,
হ্যাঁ হচ্ছে হচ্ছে, পারফেক্ট।
যাই তাইলে।
তাহলে আপনার শুরু করেন না।
আপা ইন্ট্রোডিউস করে দিতে পারেন।
ধরো ধরো।
আপনি বলেন।
আচ্ছা, আমি যাচ্ছি তাহলে। আপনারা রেডি তো না?
হ্যাঁ, রেডি।
ওকে। আচ্ছা, আপনারা ইতিপূর্বে তো আসলে এই বিষয়টা সম্পর্কে জেনেছেন, আপা কিছুটা বলেছে, আমি তারপরেও আপনাদেরকে একটু মামলা সম্পর্কে অবগত করছি। এই মামলাটা দায়ের হয়েছিল আপনার 10 মে 2025 সাল, 25 তারিখে। তো এই মামলাটা ক্যান্টনমেন্ট থানার 4/5/2025 মামলা নাম্বারে পরিচিত। তো আজকে এই মামলাটার চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল, বদলি হয়ে গিয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট নাম্বার 3-এ। তো বিজ্ঞ আদালতে লাস্ট ডেটে আজকে পর্যন্ত জামিনে, ধার্য তারিখ পর্যন্ত জামিনে ছিল। আজকে তার উপস্থিতি কোর্টে বাধ্যতামূলক ছিল এবং চার্জ গঠনের জন্য দিন ধার্য ছিল। তো এই মামলাটার ইতিপূর্বে যে অভিযোগ আনা হয়েছিল যে এই বাদিনী এই আসামির বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের একটা মামলা করেছিল, যেটা আসলে খুবই আলোচিত মামলা, আপনারা জানেন। এই মামলা উঠিয়ে নেওয়ার জন্য যখন এই মামলার চার্জ গঠন করা হয়, চার্জ গঠন করার পর এই আসামি একটু মেন্টালি একটু এলোমেলো হয়ে এই পাগলের মতো করে হচ্ছে ফোন করে বা বিভিন্নভাবেই এই বাদিনীকে হুমকি দুমকি দিয়ে আসছিল যে মামলা উঠায় নেওয়ার জন্য। তো এক পর্যায়ে এই জিনিসটা ফোনে পর্যন্ত সীমাবদ্ধ ছিল। তো বিগত 10/5/2025 তারিখে ভোর 5:30টায় এই আসামি আব্দুল্লাহ মামুন, প্রিন্স মামুন, এই বাদিনীর বাসায়, যে বাসায় উনি ক্যান্টনমেন্টের বাসায় বসবাস করেন, ওই বাসায় অনাধিকার প্রবেশ করে এই বাদিনীকে, বাদিনীর মা এবং হচ্ছে বাসায় যারা ছিল তাদেরকে উল্লেখ করে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা ফেসবুক লাইভের মাধ্যমে ইতিমধ্যে সারা দেশের লক্ষ লক্ষ মানুষ দেখেছেন। তো এক পর্যায়ে এসে লাইভ বন্ধ করে দিয়ে একটা বাসার যে ফল কাটার চাকু থাকে, এই চাকু টাকু দিয়ে হচ্ছে তাকে হত্যা চেষ্টা করতে এগিয়ে আসে। তো উনি হচ্ছে মাথায় যখন আঘাত করতে যায়, অভিযোগের ভাষ্য অনুযায়ী এই বাদিনী তখন তার মাথা সেভ করতে যেয়ে হাতে এই ছুরিটা আটকায়। তো ওনার হাতে তারপর হচ্ছে গ্রিভিয়াস হার্ট হয়। এই বিষয়টা উল্লেখ করে উনি মেডিকেলে গিয়েছিল, তারপর হচ্ছে এই মামলাটা রুজু হয়। তো এই টোটাল প্রসেসটা যখন তদন্ত করার প্রেক্ষিতে এই আসামির বিরুদ্ধে 448, 323, 307, 354 এবং 506 ধারার অভিযোগ তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে সত্য হিসাবে প্রমাণিত।
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ দেখানো হয়েছে এবং আমাদের কাছে কিছু হিডেন ক্লিপ ছিল, সেই ক্লিপগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। এই ভিডিওগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? যেখানে প্রিন্স মামুন বাংলাদেশ থেকে বিদায় নিয়ে সৌদি আরবে গিয়ে বসবাস করতেছে, সৌদি আরবে তার বন্ধু বান্ধবের সঙ্গে সোয়াব করতেছে, অনেক ধরনের ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। অন্যদিকে লায়লা তার উকিলকে নিয়ে প্রিন্স মামুনের বিরুদ্ধে আবারও মামলা করছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে আলোচনা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। আপনাদের আসলে মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন, কারণ আপনাদের মতামতগুলোর উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো সিদ্ধান্ত নেওয়া হয়। আর দর্শক, সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে, কেউ ভালো বলতেছে আবার কেউ খারাপ বলতেছে। কিন্তু লায়লা যেই বিষয়টা নিয়ে মামলা করতেছে, যেই বিষয়টা নিয়ে বারবার সোশ্যাল মিডিয়ার মধ্যে আলোচনা সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে, সেই বিষয়টা কিন্তু কেউ বুঝতেছে না। আর প্রিন্স মামুন আসলে সত্যি কি উমরা করার জন্য গিয়েছে নাকি লায়লার হাত থেকে বাঁচার জন্য গেছে, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই, ভিডিওটি শেষ করছি এখনই। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যদি ভিডিওটি দেখতেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।